Good morning সবাইকে বন্ধুরা। হার্দিক পান্ডিয়াকে নিয়ে কিন্তু সকাল সকাল একটা অনেক বড় আপডেট তোমাদের সামনে দিতে যাচ্ছি। তোমরা যে জানো গুজরাটের থেকে আসার পরে হার্দিক পান্ডিয়ার অবস্থাটা কেমন হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় ট্রোলিং, গালাগালি, তার সময়টা বেশ খারাপ যাচ্ছে। একজন ভারতীয় হিসেবে যখন দেখি হার্দিক পান্ডিয়াকে নিয়ে এমন হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তখন সত্যি খুবই খারাপ লাগে। আমরা চাই hardik pandya পারফরমেন্স করুক, কিন্তু রিসেন্টলি সত্যি কথা বলতে মুম্বাই ইন্ডিয়ান্স চারটে ম্যাচ হেরে গিয়েছে ছটা ম্যাচের মধ্যে। অলরেডি hardik pandya পারফরমেন্স করতে পারছে না, ব্যাটিংও কিছু করতে পারছে না, বোলিংয়ে গিয়েও মার খাচ্ছে। সময়টা বেশ খারাপ যাচ্ছে হার্দিক পান্ডিয়ার। যেহেতু আইপিএলের পরেই বন্ধুরা টি টোয়েন্টি বিশ্বকাপ, আমরা জানি যে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় স্কোয়াড এই মে মাসের প্রথম সপ্তাহে অ্যানাউন্স করা উচিত। আমাদের চিফ সিলেক্টর অজিত আগারকার তারা কিন্তু পুরো এখন লেগে গিয়েছে, মানে পুরো টিম সিলেকশন কেমন করে করবে একের পর এক মিটিং করছে। শুনতে পেলাম এমন একটা খবর যে Rohit Sharma র সাথে কিন্তু তার একটা গোপন মিটিং হয়ে গিয়েছে। কি হতে পারে প্লেইং ইলেভেন আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য, সেখানে হার্দিক পান্ডিয়াকে বেশি বেশি বোলিং করার সুযোগ দিচ্ছে বা হার্দিক পান্ডিয়াকে বেশি বেশি বোলিং করারও কিন্তু পরামর্শ দিচ্ছে। hardik pandya যদি পারফরমেন্স না করতে পারে, এমনও শুনতে পাচ্ছি বন্ধুরা বিশ্বকাপে তাকে না নিয়েও যেতে পারে। সত্যি কথা বলতে দেখো, সহানুভূতি আমাদের আছে, আমরা সহানুভূতি বলতে যখন দেশের প্রশ্ন আসে তখন কিন্তু সহানুভূতিটা না দেখানোই উচিত, পারফরমেন্স করলে তাকেই নেওয়া উচিত। এখন এমন শুনতে পাচ্ছি যে শিবম দুবে যে একের পর এক ভালো পারফরমেন্স দিচ্ছে, ম্যাচ উইনিং পারফরমেন্স দিচ্ছে, তাকে নিয়ে কিন্তু এখন প্রচুর চর্চা করছে সিলেক্টর বা গোটা ক্রিকেট বিশ্ব মিডিয়া, যে শিবম দুবেকে কি আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে হার্দিক পান্ডিয়ার জায়গায় নেওয়া উচিত। দেখো, যেমন করে শিবম দুবে পারফরমেন্স করছে একের পর এক, আর যেমন করে হার্দিক পান্ডিয়াও পারফরমেন্স করছে না, সেই হিসেবে দেখো দেশের দেশের হয়ে বা দেশের জন্য কিন্তু আমাদের বেস্টটা দেখতে হবে। হার্দিক পান্ডিয়ার অনেক বড় একটা নাম, কিন্তু রিসেন্টলি তার সাথে খুবই খারাপ হচ্ছে, তাকে নিয়ে ট্রোলিং তো হচ্ছেই, কিন্তু তার ব্যক্তিগত পারফরমেন্স হয়তো তার ট্রোলিং সোশ্যাল মিডিয়ায় বা স্টেডিয়ামে সে যেমন করে তাকে নিয়ে সবাই হেয় করছে, হয়তো সেই কারণেই তার পারফরমেন্স ডাউন হতেই যাচ্ছে, তার টিম মুম্বাই ইন্ডিয়ান্সও জিততে পারছে না। সুতরাং আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আমরা যেটা শুনতে পাচ্ছি যে শিবম দুবেকেই নিয়ে যেতে পারে। এখনও কিন্তু হার্দিক পান্ডিয়ার কাছে আটটা ম্যাচ সুযোগ আছে, এই আটটা ম্যাচে যদি সে পারফরমেন্স ভালো করতে না পারে বন্ধুরা, তাহলে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আমরা শিবম দুবেকেই দেখতে পারি ভারতীয় স্কোয়াডে। আর সত্যি কথা বলতে শিবম দুবেকে যদি এবার টি টোয়েন্টি বিশ্বকাপে না নেয় ভারতীয় স্কোয়াড, তা ভারতীয় ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় বেইমানি হবে এই খেলোয়াড়টার সাথে। ভাই কত পারফরমেন্স দিচ্ছে, আগামী টি টোয়েন্টির জন্য তাকে কিন্তু সিলেক্ট করাই উচিত। তার মতো ব্যাটসম্যান, তার মতো সিক্স হিটিং অ্যাবিলিটি বর্তমানে ভারতীয় ক্রিকেটে এই আইপিএলে বা এবছর কোনো ব্যাটসম্যান কিন্তু তার মতো সিক্স হিটিং অ্যাবিলিটি তার মতো নেই। সে কন্টিনিউ রান করছে, প্রত্যেক ম্যাচে গিয়ে তা চেন্নাই সুপার কিংকে একটা বড় টার্গেট নিয়ে যাওয়ার চেষ্টা করছে বা সে করছে। ফিফটি প্লাস রান তো সে কনফার্ম করছে, পঁচিশ বল, তেইশ বল, বাইশ বলে ফিফটি করে দিচ্ছে, স্ট্রাইক রেট ভালো, সুতরাং তাকে কেন নিয়ে যাবে না?
হার্দিক পান্ডিয়ার বিপদ কিন্তু ঘনিয়ে আসছে বন্ধুরা। মিটিং কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, টিম কিন্তু সিলেকশন এই এক সপ্তাহের মধ্যেই দেবে, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে টিম দেওয়ার কথা। সুতরাং সিলেক্টারদেরও কিন্তু অনেক বড় মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে হার্দিক পান্ডিয়ার পারফরমেন্স। কি মনে হয় হার্দিক পান্ডিয়া কি নেওয়া উচিত? দেখো পারফরমেন্স না করলে আমি বলবো নেওয়া উচিত না, শিবম দুবেকেই নেওয়া উচিত। তোমাদের কি মনে হয়?